আপনি 60 মিনিটসের প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, কতগুলো সময়, কতগুলো কাগজ, কতগুলো পেন্সিল শেষ করে। যে যত আগে প্র্যাকটিস শুরু করবে সে তত বেশি পরিমাণে ভালো প্রস্তুতি নিতে পারবে। তো কেন আমি এই কথাটা বলতেছি, আপনারা অলরেডি রাজশাহী ইউনিভার্সিটির যেই এমসিকিউ এক্সামের রেজাল্ট পেয়েছেন গত মাসের লাস্টের দিকে, তারপরে কিন্তু যে একটা অ্যাভারেজ সময়টা ছিল সেটা কিন্তু বেশ টাইট ছিল, কারণ এর ভেতরে যারা সায়েন্সের আছেন তাদের এক্সাম আছে হাজী দানেশের 6 তারিখে, 9 তারিখে এক্সাম আছে সায়েন্সদের যারা আছেন, তারপর গুচ্ছের এক্সাম ছিল, তারপর অনেক কমপ্লিকেশন ছিল, অনেক ইউনিভার্সিটিতে আপনারা এক্সাম দিবেন যেখানে নাট্যকলা রয়েছে, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট রয়েছে। So ultimately most of the student আসলে রাজশাহীকে যে টার্গেট করবে এটা নিয়ে কিন্তু খুব কমপ্লিকেশন সিচুয়েশন তৈরি হয়েছিল, আমরা অলরেডি দেখেছি, অলরেডি
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
তো এতে করে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশনের টাইম কম পেয়েছে আর তারা মনে করেছে যে তাদের এটা হয়ে যাবে ওইটা হয়ে যাবে, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে যে 120টা সিটস রয়েছে, they are just forget about it. তো কেন আমি বলতেছি যে যে যত আগে প্রিপারেশন নিবে সে তত বেশি পরিমাণ নিজেদের সিটসকে এনশিওর করবে গুচ্ছের জন্যে। এর পেছনে অনেক মেজর ফ্যাক্টর আছে, আমরা অবশ্যই এটা নিয়ে কথা বলবো। আর যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে যাচ্ছেন, কানেক্টেড হতে যাচ্ছেন, তারা কিন্তু কানেক্টেড হয়ে যেতে পারেন। সো সুপার স্টেশনের এই যে থার্ড যে ব্যাপারটা আছে এটা নিয়ে যদি আমি কথাবার্তা বলি, আপনি ড্রয়িংকে যদি একটা ট্যালেন্ট হিসেবে দেখেন then you are on the wrong track. আপনাকে একটা স্কিল হিসেবে দেখতে হবে। যত বেশি পরিমাণ আপনি প্র্যাকটিস করবেন তত বেশি পরিমাণ আপনার স্কিলটা ডেভেলপ হবে। অ্যাডমিশন টেস্টের পরীক্ষা দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন সেটা আপনাকে আগে জানতে হবে। জাস্ট রিমেম্বার, আপনি 60 মিনিটসের প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, কতগুলো সময়, কতগুলো কাগজ, কতগুলো পেন্সিল শেষ করে। সো অ্যাভারেজ কিন্তু আপনার যে একটা সিচুয়েশনটা আছে এটা কিন্তু খুবই কমপ্লিকেটেড, তাই না? আসলে স্টার্ট কোনটার থেকে, এন্ডিং কোনটার থেকে, তার উপর আবার অনেক নেগেটিভিটি। তো এই সকল জায়গার দিক থেকে যারা এখন থেকে প্রিপারেশন নিচ্ছেন বা ভাবতেছেন এগিয়ে যাবেন সামনের দিকে, তারা এই ব্যাপারগুলোকে অবশ্যই মাথায় রাখেন। কারণ গুচ্ছে যেই 70 সিটস রয়েছে, আমরা যেটা নিয়ে একটু পরে বিস্তারিত কথাবার্তা বলবো, এখানে হচ্ছে আপনারা আসলে আপনাদেরকে বুঝতে হবে যে প্রিপারেশন আগে থেকে নেওয়া উচিত বা কেন ওভারঅল ব্যাপার, কী কী নিয়ে প্রিপারেশন নেবেন এটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। বাট এই জায়গাটা কিন্তু খুব বেশি জরুরি। আপনাকে ডেইলি মিনিমাম একটা টাইম দিতে হবে। আপনার ভেতরে যে একটা নেগেটিভিটি আছে না, যে হবে না, হয় না, করবেন করবেন না, আপনি অনেক প্রোক্রাস্টিনেশনে আছেন, একটা জিনিস নিয়ে অনেক কমপ্লিকেটেড করতেছেন, গড়িমসি করতেছেন, আরে এখানে ওয়েটিংয়ে আছে কালকে হয়তো বা টানবে, এরকম ব্যাপার। Don't do that. একটা জায়গায় ফোকাস করেন, ওটা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি অনেক ভালো কিছু করবেন। সো গুচ্ছের যেই সাবজেক্ট আছে, দুইটা ইউনিভার্সিটিতে যতগুলো সাবজেক্ট আছে, এটা কিন্তু খুব ভালো একটা query. You should try to attend this exam. আপনারা দারুণভাবে একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিসের সুযোগটা কাজে লাগাতে পারেন। একই সাথে হচ্ছে অলরেডি যারা রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের কিন্তু একটা প্রস্তুতি অলরেডি হয়ে যাচ্ছে। সো এই বিষয়টাকেও আপনারা কাজে লাগাতে পারেন। সো ট্রাই করেন যে এই জায়গাটা যেন একটা ভালোভাবে ওভারঅল স্পেসে কাজে লাগে আর নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনারা যেন সফলভাবে করতে পারেন। So class level, class size আসলে ম্যাটার করে না, সবার আগে আপনাকে প্র্যাকটিস করতে হবে বেসিক থেকে, লাইন ড্রয়িং থেকে, বিভিন্ন ধরনের বেসিক যে ড্রয়িংগুলো আছে, বিভিন্ন ধরনের হাত পায়ের শেপ, পোর্ট্রেট অলরেডি আমরা অনেক প্র্যাকটিস করিয়েছি অ্যাডভান্স লেভেলে, যারা আমাদের সাথে কানেক্টেড আছে। সো আপনারা যদি কানেক্টেড হতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বেসিক প্র্যাকটিসের পরে আপনি যখন ফুল ফিগার সম্পর্কে একটা প্রপার ধারণা পেয়ে যাবেন, তখন সরাসরি ফুল ফিগার বা এরকম টাইপের ফিগারেটিভ রিলেটেড ব্যাপারকে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এভাবে কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। আপনি একদিন প্র্যাকটিস করলেন, দুই দিন অন্য কাজ করতেছেন, আবার প্র্যাকটিস করতেছেন, এভাবে আপনি যদি গ্যাপ দিয়ে দিয়ে প্র্যাকটিস করেন আপনার কিন্তু ওই বিষয়টা অ্যাকুরেসি আসবে না। অনেক স্টুডেন্ট আছে যারা অনেক বেশি পরিমাণে কনফিউজড, তারা আসলে ধরেই নিছে যে কি করবো, এটা তো হচ্ছে না বা হয় না, আদৌ কি হবে। আমাদের মেন্টাল ক্যাপাবিলিটি বা আমাদের ফিজিক্যাল ক্যাপাবিলিটি আসলে কতটুকু আছে এটা যতক্ষণ আমরা কোনো কিছু ইমপ্লিমেন্ট করি, অ্যাপ্লাই করি, আমরা জানি না। একবার চেষ্টা করে দেখেন না ওইটা কতটুকু আপনার সাথে যাচ্ছে বা হচ্ছে, বা আপনি আদৌ কতটুকু পারবেন। আপনি তো অনেক ভালো পারতে পারেন, যেটা আপনি কল্পনা করতেছেন তার থেকে ডিফারেন্টও হতে পারে। তো কোনটা বেশি ভালো, একটা জিনিসকে আপনি নেগেটিভ ধরে বসে রাখছেন নাকি একটা নেগেটিভকে সাইডে রেখে আপনি নিজের পার্সপেক্টিভে প্র্যাকটিস করতে করতে এগিয়ে যাচ্ছেন? সো ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনার, কি করবেন অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, কমেন্টস করুন, কে কোথা থেকে আসছেন, কে আসছেন, আমরা ট্রাই করবো রিপ্লাই দেওয়ার জন্য। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন্স থাকে সেটাও আমাদের আস্ক করতে পারেন, আমরা এটা নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করব। অলরাইট।